হে সীমান্তের শকল এখনই ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের রিগল শিগগির খুবলে খাও আমাকে হে বৈকাল রোদের বাজ আঁচড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্তরসে শুধু অসহায়তার অভাব কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং কী আশ্চর্য তবু আমি মুখছি না ভয়ে আত্মহত্যা করবারও সাহস পাই না আমি খুদাকে বললাম আমি হুটতে চাই তিনি বললেন বেঁচে আছো কে বলল সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় রাজারও মন খারাপ হয় খুব কোতোয়ালরা ফর্মান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে নইলে দেশি ও বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্ত খাওয়ানো হবে আমার মাংস দিয়ে নিত্যদিন ব্রয়লারের ভুড়ি নাকি ওদের ভাল লাগে না অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে তাই না ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না দেশি মানুষেরও তো হক বেশি আমাকে খাওয়ার এ দুজোখেই যখন নিয়তি তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহগদের। হে ইগল চিল ভয়ঙ্কর বাজেরা হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনেরা তোমরা এফ থার্টি ফাইভের মতো মেকে টোয়েন্টি নাইনের মতো দল বেধে হামলে পরো আমার বুকে আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গুণীমতের মাল দেশি শুয়োর খুব লেখাওয়ার আগেই আমার ইচ্ছে মত তোমরা ছিঁড়ে খাও দোহাই শুধু মস্তিষ্কটা খেয়েও না আমার তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও যারা উসমান হাদির মাথায় গুলি করেছে যারা উসমান হাদির মস্তিষ্কে গুলি করেছে তারা দাসে পরিণত হয়েছে আমরা কখনোই দাসে পরিণত হব না আমরা আজাদির জাতি আজাদি থাকবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ